পোলাপানগুলার কলিজা বোঝেন, কলিজা। আমি আপনাদেরকে একটা বক্তব্য শোনাচ্ছি একজন সমন্বয়কের। ছেলেটা দেখেন, নেতা হইতে গেলে আসলে চেহারা লাগে না, নেতা হইতে গেলে যোগ্যতা লাগে, সৎ সাহস লাগে। তবে আজকে যে বক্তব্য দিয়েছে, নির্বাচন নিয়ে যারা বিএনপি বা আওয়ামী লীগও বা অন্যান্য যারা খুব বেশি আগ্রহী ছিলেন যে খুব তাড়াতাড়ি নির্বাচন হবে, না হলে রাজপথে নামবেন, ঘোষণা টোষণা বিভিন্ন দিচ্ছেন না, তা আপনাদের জন্য দেখেন কি আসছে সমন্বয়কদের বার্তা, নির্বাচনের স্বাদ মিটাই দিবে। হ্যাঁ, নির্বাচন নির্বাচন করেন না। দেখেন, আমি নির্বাচনের পক্ষে, একটা গণতান্ত্রিক সরকারের পক্ষে, তবে একটা সিস্টেমের পরে এই সিস্টেমটা হওয়া জরুরি। আমরা দল করতে করতে অন্ধ হয়ে গেছি, কিন্তু আবার আলোর দেখা পাইছি। এই ছেলেগুলো যা বলছে এটা আমাদের ভেতরের কথা, ভেতরের যারা দল করে ধান্দাবাজি করি না, দল করে আমরা ফাও খাই না, আমরা চাই রাষ্ট্র সুন্দর হোক, তারপর আমাদের সরকারগুলো বসুক। চলুন আমাদের এই ছেলেটার মুখে শুনি আসলে সে কি বলতে চায়।
একটা জায়গায় কিছু প্রশ্ন এসেছে, নির্বাচন নির্বাচন নির্বাচন, ষোলোটা বছর কেটে গেছে, আপনারা কি করেছেন? আমাদের প্রশ্ন জাগে তখন। তাই আপনাদেরকে বলবো, আপনারা আমাদেরকে কোনো সময় কখনো টাইম ফ্রেম বেঁধে দিবেন না। যদি আপনারা আমাদেরকে কোনোভাবে টাইম ফ্রেম বেঁধে দেন, আমরা ধরে নিব সেটা আপনারা আমাদেরকে আলটিমেটাম দিচ্ছেন। আর বাংলাদেশের ছাত্র জনতা সবসময় আপনাদের আলটিমেটাম গ্রহণের জন্য প্রস্তুত আছে। আমরা বলতে চাই, আমরা এমন একটা রাষ্ট্র।
নিশ্চয়ই শুনেছেন, খুবই প্রান্তকর একটা বক্তব্য। আবার আমি জামাত ইসলামকে দেখছি খুবই সুন্দরভাবে তারাও কিন্তু এই সরকার যতদিন সময় চায় তারা ততদিন সময় দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে। তবে আওয়ামী লীগ, বিএনপি, আওয়ামী লীগ তো মানে এখন বলার জন্য বলে আর কি, নির্বাচনে আওয়ামী লীগ কোনোভাবেই, জয় ভাই যে বলে যে পাশ করবে, আমি তো বারবারই বলি যে উনি মানসিকভাবে ট্রমাতে আছে, কখন কি বলে নিজেও জানেন না, এগুলো বলার জন্য বলে কর্মীদেরকে চাঙ্গা করার জন্য। বাট এটা বাংলাদেশের সবাই জানে যে এই মুহূর্তে যে কোনো একটা নির্বাচন হলে বিএনপি পাশ করবে। ইভেন এই সরকারটা যাবার পরে দুই তিন বছর লাগুক, ছয় মাস লাগুক, এক বছর লাগুক, এর পরেও কিন্তু বিএনপি পাশ করবে, সেটা আমরা চোখ বন্ধ করে বলতে পারি। কেননা ক্ষমতায় যতক্ষণ না বসে ততক্ষণ অজনপ্রিয় হয় না। যখন আপনি ক্ষমতায় বসবেন, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের যুগ, তখন আপনার যে কোনো একটা অপরাধ, অপকর্ম, এই যে এখন সমন্বয়কদের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নানা রকম ছোটোখাটো ঘটনা ঘটছে, বিচ্যুতি ঘটছে, সেগুলো আমরা দেখতেছি, আমরা এদের প্রতি রাগ হচ্ছি, হচ্ছি না হচ্ছি। তো বিএনপি যখন ক্ষমতায় বসবে, তাদের বিভিন্ন নেতাকর্মী গ্রামে প্রত্যন্ত অঞ্চলে থাকা, এই যে কালকেও যুবদলের দুজনকে গ্রেপ্তার করেছে, একটা ভাইরাল ভিডিও ছিল, দাও দিয়া কোপাইতেছে দোকানের উপরে, সেনাবাহিনী এসে ধরছে, এরা কিন্তু যুবদলের কর্মী, আমি স্ক্রিনশট দিছি দেখেন। তো এগুলাতে হয় কি যে আমাদের জন্য কোনো সিলেবাস নাই। বিএনপি নির্বাচনে পাশ করবেন, যাবেন, টেনশন নিয়ে না। তবে ছাত্ররা যে ঘোষণা দিছে, এরপর যদি আপনারা মনে করেন যে রাজপথ দখল করব, নির্বাচনের দাবিতে মিছিল করব, এরপরে কিন্তু এই ছেলেগুলো আপনাদেরকে প্রটেস্ট করবে। আর আমরা চাই না, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে একই বার্তা দিচ্ছি, সুন্দর একটা বাংলাদেশ চাই, যেখানে আপনার ইনভেস্টমেন্ট, আমরা প্রবাস থেকে গিয়ে দশটা টাকা সেই দেশে ইনভেস্ট করব, আপনার মেয়েটা স্কুলে যাবে, আপনার ছেলেটা বাহিরে যাবে, কিশোর গ্যাংয়ের পাল্লায় পড়বে না, আপনার মেয়েটারে কেউ ইভটিজিং করবে না, আপনি একটা ব্যবসা করবেন এলাকার মধ্যে বাকি খেয়ে যাইব গা, টাকা খুঁজলে থাপ্পড় দিব, দোকানে শাটার লাগাই দিব, বড় ভাইদের কাছে বিচার দিয়া বিচার পাবেন না, আরে যা যা কিচ্ছু হয় নাই। এই যে একটা কালচার ট্রেন্ড হয়ে গেছে, ক্ষমতাবান লোকদের কাছাকাছি থাকলে আপনি অনেক কিছু, না থাকলে আপনি এলাকার মুখও দেখাইতে পারেন না।
সামাজিকভাবে, পারিবারিকভাবে, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সো এগুলার চেঞ্জ প্রয়োজন। আর চেঞ্জের জন্য আমার প্রত্যেকটা ভিডিওতে আমি একটা কমন বার্তা দিচ্ছি, ডক্টর ইউনূস তার কোনো প্রাপ্তির আশা নেই, তিনি একটাই প্রাপ্তি অর্জন করতে চান যেন বাংলাদেশ আগামী দিনে কোন পর্যন্ত যাবে সেই ডেস্টিনিটা, সেই গোলটা ঠিক করতে চান। সো যারাই এরকম আলটিমেটাম টালটিমেটাম দিচ্ছেন, এটা তো সত্য, ষোলো বছর বিএনপিকে ভঙ্গুর করা হয়েছে, মানে সাহস হারাই ফেলছে। কর্মী আছে না, এই যে লক্ষ লক্ষ কর্মী এখন কোথা থেকে ভাইসা উঠছেন আপনারা? আছে কিন্তু কর্মী, কিন্তু কোনটা হয়েছে, সাহস হারাই ফেলছিল। এটারই ছাত্ররা বলছে ষোলো বছর আপনারা পারছেন সরকার ফালাইতে, এতগুলো নির্বাচন আমরা পারছি। সো আমরা মিনস হচ্ছে ছাত্র জনতা সবাই। তো ছাত্রদের ডাকে আমজনতা কানেক্ট হয়েছে, এটাও তো বাস্তব। বিএনপির ডাকে সবসময় মানুষ আসে নাই দলীয় কর্মীর ছাড়া, কিন্তু আমরা এবার দেখছি ভিন্ন রূপ। তো সেক্ষেত্রে আমিও সবারই বলি একটু ধৈর্য সহ্য নেন, নির্বাচনের জন্য অপেক্ষা করেন, পরিবর্তনটা আসুক। আপনারাও নিশ্চয়ই চান একটা সুন্দর বাংলাদেশ। তবে যারা দল করা, লুটপাট, ধান্দাবাজি, টেন্ডারবাজি, জিবি খাবে, এই খাবে, সেই খাবে, এরে মারবে, এরে গুণ করবে, এরকম ধান্দার চিন্তায় আছে, এদের কিন্তু হজম হচ্ছে না যে কখন ক্ষমতাটা আসবে। আরে চোখের সামনে ঘোরাফেরা করে, খাবলা দিয়ে ধরতে পারতেছি না। তো খাবলা দিয়ে ধরে উল্টাপাল্টা করলে কি হয়? আওয়ামী লীগের দিকে শিক্ষা নেন, জনগণের ভাষা বোঝেন। আমার কমেন্টও দেখে নিবেন, এই যে দেখেন আপনার ভাষা দেখছেন, হ্যাঁ, তা আপনার বিরুদ্ধে তো আমি দশটা মামলা করতে পারবো চাইলে। তো আপনার আমার অডিয়েন্স, আমি এগুলাতে খুব বেশি কেয়ার করি না, বাট তারপরেও এই যে মাইরাম ধৈরাম কাটতাম ফারালামো ছিড়লাম, এই সেন্সের থেকে বের হয়ে আসেন ভাইয়া, যুগ বদলানো দরকার আছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।